সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আরিচা গরুর হাটে। তো আজকে কিন্তু আপনার পুরো হাট ঘুরে ঘুরে দেখাবো আর গরুর আজকের কি বাজার চলছে এবং কি দরে গরু বিক্রি করছে এগুলো কিন্তু সব জানার চেষ্টা করব আমরা। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু অলরেডি হাটের ভিতরে ঢুকে গেছি। হাট কিন্তু পুরোই জমজমাট হয়ে গেছে আর প্রচুর কিন্তু গরু দেখা যাচ্ছে হাটে। তো আমরা কিন্তু কিছু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার।
এই গরুটা কি আপনার? কত হলে বিক্রি করবেন, কত দাম চাচ্ছেন কাকা?
দাম চাইছি 65,
65। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবা 58 হলি।
58 হলে বিক্রি করবেন। কয়টা আনছেন গরু?
গরু আনছিলাম 5টা।
বিক্রি করছেন তো একটা?
হ্যাঁ, সব বিক্রি হয়েছে, মানে এটাই আছে।
একটাই আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কাকা বিক্রি করেন। আজকে বাজার কি অবস্থা কাকা?
বাজার ভালো না,
বাজার বেশি ভালো না? সব তো বিক্রি করে ফেলেছেন, ভালো না কেন আবার?
বিক্রি করছে লস দিয়ে বেচছি, কিছু লাভে বেচছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ লস মিলায় আর কি, বাজার মোটামুটি ভালো না আর কি।
বুঝলেন? হ্যাঁ, লাভ লস মিলে না, বাজার ভালো না।
আচ্ছা যাই হোক কাকা, এটাও বিক্রি করে ফেলেন ইনশাল্লাহ। তো আমরা ঘুরছি আর ব্যাপারীদের সাথে কথা বলার চেষ্টা করছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
গরু কয়টা আনছেন আজকে?
দুটি আনছিলাম।
এইটা আরেকটা বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, একটা বিক্রি করছি।
মাশাআল্লাহ। এটা কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা 72 73 হলে বিক্রি করলাম।
72-73 হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
এটা কি ষাঁড় গরু?
না, দামুর।
বাবা, এটা কি কোথা থেকে আনছেন?
আনছি বাগুটিয়া চরের থেকে।
ওটা চড়া থেকে আনছেন না? আপনার মানে গরু কিনা ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
বাজার কি অবস্থা আজকে কাকা?
বাজার মুন্দাই।
মন্দা বাজার।
মুন্দা।
যাক, এটাও বিক্রি করে ফেলান ইনশাল্লাহ। তো আজকের কিন্তু আমরা কিন্তু আছি আরিচার গরুর হাটে। তো আরিচা গরুর হাটে কিন্তু ঘুরছি আর ব্যাপারীদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং জানার চেষ্টা করছি আজকে বাজারের কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
রফিক।
রফিক ভাই, আপনার গরু কয়টা?
আমার গরু একটা।
কোনটা? ওইটা?
জি, ওই যে মালিক।
এটা আমি মালিক, এটা আমি মালিক।
এইটা আপনার মালিক না? ও কাকা ভালো আছেন আপনি? আজকে কয়টা আনছেন গরু?
আজকে গরু আনছি 6টা, বিক্রি 3টে করছি, 3টে আছে।
6টা। বিক্রি করছেন কয়টা? তিনটা আছে। এটা আপনার? এটা কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা দাম চাইছি 92, দাম কয় 83 82।
82 83, দাম কম কইতেছে।
হ্যাঁ, দাম এটার দাম করে 90 কয়।
আর এটা? এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়া, এটা করস, এটা করাস।
আর এটা? এটা ক্রস। এটা কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা দাম চাইছি 110, 100 নিচে নেই।
কত হলে? 100 নিচে হবো না।
না, বাজার ভালো না,
বাজার কেমন আজকে? বাজার ভালো না?
আর তো লোকই নাই।
বাজার ভালো না হওয়ার কারণ কি আজকে?
কারণ হলো সামনে এই জায়গায় নির্বাচন, এই একটা জিনিস, তারপরে ব্যাপারী পত্র কম।
ব্যাপারী কম। এই ঈদের লেগে নাকি?
হ্যাঁ, ঈদের লেগে, ঈদের জন্য।
ঈদের জন্য না?
ঈদের জন্য বাজার কম।
যাক, আপনি এই দুটো বিক্রি করে ফেলান ইনশাল্লাহ।
হ্যাঁ
এই দুটো বিক্রি করে ফেলান, দোয়া করে।
হ্যাঁ, দোয়া করেন।
ওকে কাকা, ভালো থাকবেন। তো আমরা কিন্তু ঘুরছি আর জানার চেষ্টা করছি আজকের বাজার। আজকে আমাদের মানে এই আরিচার হাটে মানে এই এলাকার মধ্যে কিন্তু নির্বাচন চলতেছে, উপজেলা নির্বাচন চলতেছে। তো ব্যাপারীরা বলার চেষ্টা করছে যে নির্বাচনের জন্য হয়তো বেচা কিনা একটু কম। হ্যাঁ, বেচা কিনা একটু কম। দেখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ কাকা, ভালো আছে কাকা।
নাম কি আপনার?
আমার নাম হলে লুৎফর রহমান।
লুৎফর রহমান চাচা, আপনার গরু কটা আনছেন?
গরু বাবা তিনটে আনছে।
এই তিনটা?
এইটি এইটি আর ওই ওখানে একটা গরু আছে।
ওই পাশে একটা না? এটা কিরকম দাম চাচ্ছেন, কিরকম হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা কাকা 1,05,000 চাইছি, 96 হলে বেচা যায়।
দাম বলছে কাস্টমার দু একটা?
কাস্টমার বলেছে 90।
কত বলে? 90 বলে। 96 হলে বিক্রি করবেন আর।
জি।
আর এটা
এটা বাবা চাইছি 1,15,000, 1 লাখ হলে 6 হলে বিক্রি হবে।
ওটা কি গাবি নাকি?
হ্যাঁ গাবি।
ওটা গাবি না?
আর এটা বকন।
বকন। বকন কি? এটা কি জাত?
বকন, এটা বকন।
বকন কি একটা জাতের নাম নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে লেখা দেশাল বকন।
বিশাল বকন। গরু কোথা থেকে আনছেন এগুলা?
এ গরু লেখা পাবনা থেকে আনছে।
পাবনা থেকে আনছেন।
জি।
দু একটা বিক্রি করেন এখনো?
না, এখন তো বিক্রি হয় নাই।
বাজারে কি মনে হচ্ছে আজকে?
বাজার আজকে বাবা হইল মানে নির্বাচনের দিন তো, এলিগে কাস্টমার কমাইছে, কাস্টমার কমাইছে।
নির্বাচনের জন্য কাস্টমার কম। যাক, দুই একটা কি দাম বলছে কাস্টমারে?
হ্যাঁ, দাম বলেছে, এটা 90 বলছে।
এটা 90 বলছিল না? দেওয়া যায় না 90-তে,
না বাবা, পরন হইলে মানে 95 পরন,
মানে কেনাই বেশি, মানে লাভ হয় না আর কি।
কেনাই বেশি, লাভ হচ্ছে না বাবা, লসের দাম করছে। ক্যাশ হলে পরে বিক্রি দেবো, কাস্টমার কম নির্বাচনের জন্যে।
যাক, দোয়া করি কাকা সবগুলো গরু বিক্রি করে ফেলান
হ্যাঁ, বিক্রি তো করেই হলো বাবা।
ইনশাআল্লাহ।
আচ্ছা।
তো ওকে দর্শক, আমরা কিন্তু ঘুরছি আর জানার চেষ্টা করছি বাজার আজকে এই এলাকা নির্বাচনের জন্য সবাই বলছে যে বেচা কিনা একটু ঠান্ডা, ব্যাপারী আসে নাই, কাস্টমার কম, এর জন্য বেচা কিনা একেবারেই মানে খুবই কম। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি এবং জানার চেষ্টা করি কি পরিস্থিতি আজকে বাজারের। প্রচুর গরু কিন্তু উঠছে বাজারে, কিন্তু প্রচুর গরু উঠছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
এই গরু কি আপনার?
জি।
কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
দাম চাচ্ছে 105, 90 হলে বেশি দেবো ভাই।
দাম কি বলছে এখনো কাস্টমারে?
87 88 ভাই।
27-28 বলে না? একটা আনছেন গরু?
জি ভাই। না, গরু আনছি 10টা, ওই মেরে আছে, আরো ঢুকে আছে, বান্ধা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোথেকে আনছেন গরু?
গোয়ালন্দ থেকে, রাজবাড়ি গোয়ালন্দ।
গোয়ালন্দ, ফরিদপুর, ফরিদপুর গোয়ালন্দ। যাক, বিক্রি করেন। আজকে বাজার কি অবস্থা মনে হচ্ছে?
বাজারে কাস্টমার নাই ভাই, লোকজন খুব কম, লোকজন নাই, কীর্ততা নাই, গরম, তারপরে কাজ বেচা কেনা নাই, কোনো জায়গায় বেচা কেনা নাই, প্রচুর গরম নির্বাচনের জন্য।
লোকজন কম, কম হওয়ার কারণ কি? নির্বাচনের জন্য আর কি না? ও আচ্ছা, বিক্রি করেন তাহলে। তো দর্শক, সবাই কিন্তু আজকে নির্বাচনের জন্য বলছে আর কি বাজার একদম ঠান্ডা।
এপাশে কিন্তু প্রচুর গরু উঠছে, এপাশে কিন্তু প্রচুর গরু উঠছে। তো এর মানে হাটের আজকের বাজারের পরিস্থিতি বেচা কিনা কম, ব্যাপারীরা বলছে আজকে নির্বাচন চলছে, এর জন্য বেচা কিনা খুবই কম হচ্ছে। তো দর্শক, এ হচ্ছে আজকের আরিচা হাট থেকে কিন্তু আমরা এখন বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাতে করে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও দেখতে চান আপনারা, আমরা কিন্তু পৌঁছে দেবো আপনাদের কাছে সেই হাটের ভিডিওগুলো। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।